আমি আমার শাশুড়ি আম্মা কমু নাকি শাশুড়ি বলমু?
তুই না হয়তো শাশুড়ি রে আম্মা ডার্লিং বলিস।
আর আমার বাপের দুদিন পোলা হয়, আমার দুলাভাই কব নাকি মামা কব?
তো বড়ই শালা, কি কইছিস উত্তর দি।
আমার আব্বা আপনি তো জানেনই আজ 3 দিন ধরে বিয়া করছি।
খাইলাম তো তোর বিয়া ভালোই তো খিলাইলি।
তা তো খাইলেন, আজ 3 দিন ধরে বিয়া করছি, আমার শাশুড়ি কি কাইতা করে করেন না মানে বিয়ে।
মালটা পায় কামটা কি করলি?
এরম করে লজ্জা দিস না তো, বিয়া তো খারাপ জিনিস না। সে আমারে চাইলো, আমিও তারে চাইলাম, তার জন্য বিয়ে করে ফেলছি।
হেমন ইয়ানি শালির কি আছে তো ভালো কা।
তা কি আর হয়, আমার আব্বা দুই শাশুড়ি বিয়া করে, আমার বউ তো তাহলে আমার আব্বার মেয়ে হয়ে গেল, আমি তো তার ছেলে আছি, তাহলে আমরা তো ভাই বোন হয়ে গেলাম।
তাহলে তো সম্পর্কের মধ্যে গাবলা নি, তাহলে একটু মানাই টানাই নে না।
কি করে মানাই নিব? বউয়ের শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একটাই, তাই আমার বাপের শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একটাই। আমার দুদিন পোলা হয়, আমার বাপেরে নানা কব না দাদা কব? আর আমার বাপের দুদিন পোলা হয়, আমার দুলাভাই কব নাকি মামা কব?
এ তো মহা বিপদে পড়লাম, এর আগে তো এই বোন সালিশ কখনো আমার সামনে আসেনি।
আমার বই জয়রা লাগলি কেমনে বাপের বাড়ি যাব? রাস্তাতে ঘুরে এসে কি আবার আমার বাড়িতে আসবো?
ঝগড়া তোরা নাই করলি?
ঝগড়া নাই নাই করলাম, যখন আমার শ্বশুর বাড়ি যাওয়ার মন চাইবো তখন আমি কোন জায়গায় যাবো?
তুই আম বাড়িতে যাসনি, যা যা যা।
রান্ধো না, সালিশ করে আমার সে বাড়িতে মুরগি খাও, তোমার বাড়িতে যাকে আমি মূলা খামু।
যা তার দুই প্লেট বানায় খাওয়াই দিবি।
আচ্ছা এ পর্ব গেল, আর বাপের আমি বাপ কমু না শ্বশুর কমু?
এই কি কঠিন প্রশ্নের সম্মুখীন হইলাম, এরকম প্রশ্নের সম্মুখীন তো আগে কখনো হয়নি। যা আবার তুই ডায়েরি কর।
আমি নাইলে আব্বা রে ড্যাডি বললাম, আমার বউ শ্বশুর কবে নাকি আব্বা কবে?
এসব কি রে?
মাতব্বর মাথা হ্যাং হলে চলবো না। আমি আমার শাশুড়ি আম্মা কমু নাকি শাশুড়ি বলমু?
তুই না হয়তো শাশুড়ি রে আম্মা ডার্লিং বলিস।
আমার বউ ওর মা রে শাশুড়ি বলবে নাকি আম্মা বলবে?
ইস রে, মানিয়ে শুনিয়ে নে রে বাবা, আমার তো সংসার ধর্ম আছে।
কেমনে মানে নিমু? আমি আমার নিজের বাড়ি গেলি আমার মনে হয় যে নিজের বাড়িতে গেলাম নাকি শ্বশুর বাড়ি গেলাম।
মনি, এ তো আমি নিজেও বুঝতাছি না। এটা তুই কাজের মধ্যে কাজ করেছিস কিরে মালটা, তোর সেটা ভেঙে দেবো।
আমি তো তখন টের পাইনি এমন হবে, হ্যার মূলা জড়িয়ে গেছে।
কিরে মালটা, আমার নামটা যেন কিরে?
তুমি আমার জুরান ভাই, তুই আমার মাতব্বর।
আমি নাকি আমি কাকে সালিশ করতে আসছি?
তুমি আমার বাপ বেটা সালিশ করবার আইছো।
তোমাকে বাপ বেটা সালিশ আমি করতে যাবো কে?
নাটক করলে হবে না, যেহেতু মাতবর হয়েছাও আমার প্রশ্ন উত্তর দেওয়া লাগবে।
কি প্রশ্ন ক দেহি, তোর উত্তর দিয়ে আমি এখান থেকে ভাগি।
আমি নিজের বাড়ি আছি নাকি ঘর জামাই আছি?
কি বাড়ি ওটা বই আসা
যে আমার বোন আমার কিভাবে বউ হয়?
হে প্রভু, এই শালা আমি
মারে আমাদের টানিস না।
আমার আব্বার হইলি বিয়ান কোন কায়দায় আঙ্গ বাড়িতে থেকে লোকে দেখলে কি কয়?
মাতব্বর এই শালা কি কইছি উত্তর দি।
সব।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে।
তোরা খারা আমি নেকে।